এক নম্বর হলো ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ভয় করতে হবে কাকে? জোরে বলেন কাকে? পুলিশকে, র্যাবকে, সাপকে, বিচ্ছুকে। আমরা দুনিয়ার অনেক কিছুকে ভয় পাই, কিন্তু আল্লাহকে ভয় পাই না, ঠিক কিনা? পুলিশকে ভয় পাই, সিসি ক্যামেরাকে ভয় পাই, সিসি ক্যামেরা আছে কিনা। অপরাধ যখন করে মানুষ সিসি ক্যামেরা দেখে, অথচ এতটুকু মানুষ বিশ্বাস করে না, ইয়াকিন করে না, এতটুকু মানুষ তার অন্তরকে বুঝায় না যে আমার দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, আমরা যা করি সব লেখেন দুইজন সম্মানিত ফেরেশতা, ঠিক কিনা বলেন? সর্বদা সব সময় এই ফেরেশতা আমার সাথে আছে, কখনো ফেরেশতা আমার থেকে দূরে যায় না। অতএব এই ফেরেশতাকে ভয় পায় না, সর্বদা সদা সর্বদা দেখেন কে? আল্লাহ রব্বুল আলামিন দেখেন। আল্লাহকে ভয় পায় না। মানুষ ভয় পায় দুনিয়ার সিসি ক্যামেরাকে, মানুষ ভয় পায় দুনিয়ার এমপি মন্ত্রীকে, মানুষ ভয় পায় দুনিয়ার ক্ষমতাকে, এমনকি মানুষ ভয় পায় নগণ্য একটা মশাকে, ঠিক কিনা বলেন? মশাকেও ভয় পায়, নগণ্য মশা, এটাকেও ভয় পায়। দাওয়াত তবলীগের একজন সাথী একটা জজের কাছে গিয়ে দাওয়াত নিয়ে গেছে যে আল্লাহকে ভয় করতে হবে, ঈমান আনতে হবে। যখন দাওয়াত দিয়েছে তখন সে বলছে আমি দুনিয়ার জীবনে কাউকে ভয় পাই না। তখন দাওয়াত তবলীগের সাথী বলছে আপনি কি মশারি টানান? বলছে হ্যাঁ মশারি টানাই। বলছে ঠিক আছে তাহলে, একথা বলেই চলে গেছে। এখন কিছুক্ষণ পরে সেই জজ চিন্তা করলো যে ও আমাকে মশারির কথা বললো কেন? এ কথা স্মরণ করে সে চিন্তা করলো লোককে ডাক দাও, সে কেন আমাকে মশারির কথা বলল, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য রয়েছে। এরপরে সেই লোককে ডাক দেওয়া হলো। সে একজন চায়ের দোকানদার, গরিব মানুষ। সে মনে করেছে আমি মশারির কথা বললাম, হয়তোবা স্যার ক্ষিপ্ত হয়েছে, আমাকে আসামির কাঠগড়ায় যেতে হবে। কাঁপতে কাঁপতে বেচারা আসলো। যখন জজ বলল তুমি আমাকে মশারির কথা বললে কেন? তখন সে বলতেছে দেখেন জজ সাহেব, আপনি বলেছেন আপনি দুনিয়ায় কাউকে ভয় পান না, আপনি যে মশারি টানান এটা কার ভয়ে? নিশ্চয়ই মশা মশার ভয়ে মশারি টানান। বলছে হ্যাঁ তাই তো, মশাকে তো আমি ভয় খাই, আমি কাম যদি মশায় কামড় দেয় আমার ডেঙ্গু হতে পারে, আমি আমার ঘুম হবে না, এজন্য মশাকে ভয় পাই, এজন্য আমি মশারি টানাই। তখন ওই দাওয়াত তবলিগের সাথী বলতেছে যে আপনি দুনিয়ার কাউকে ভয় পান না, একটা নগণ্য মশা, যেই মশার কোনো শক্তি নাই, যেই মশা এক থেকে দুই দিন বাঁচে, এমন একটা মশাকে আপনি ভয় পান, কিন্তু যে আহকামুল হাকিমিন আল্লাহ আপনাকে বানাইল, যে আল্লাহ জান্নাত বানাইল, জাহান্নাম বানাইল, ফেরেশতা বানাইল, কবর বানাইল, মৃত্যু বানাইল, সব ভুলে গেলেন, আল্লাহকে ভয় পান না, আপনার কি মরতে হবে না?
এই কথা শোনার সাথে সাথে তখন জজ বলতেছে, আসলেই তো একটা মশাকে ভয় পাই, আল্লাহকে ভয় পাই না, মশাকে ভয় পাই, জাহান্নামকে ভয় পাই না, মশাকে ভয় পাই, গুনাহকে ভয় পাই না, মশাকে ভয় পাই, ফেরেশতাকে ভয় পাই না, তাহলে আমি তো ভুল পথের মধ্যে আছি, ঠিক কিনা বলেন? জজ সাহেব তওবা পড়ে সে ভালো হয়ে গেল, নামাজি হয়ে গেল, ইমানদার হয়ে গেল। মুসলমান ভাইরারে আমার, আমরা দুনিয়ার অনেক কিছুকেই ভয় পাই, কিন্তু আমরা আল্লাহকে ভয় পাই না, ঠিক কিনা? আল্লাহকে ভয় পেয়েছে যারা, সফল হয়েছে কারা? আল্লাহকে ভয় পেয়েছে যারা, কামিয়াব হয়েছে তারা। আল্লাহকে ভয় পেয়েছে সাহাবাই কেরাম। এজন্যই তো সাহাবাই কেরাম সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, অর্থাৎ রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন তাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ। ফেরেশতা এই আয়াত নাজিল করেছে জিবরাইল আলাইহিস সালাম, এতে সাহাবায়ে কেরাম খুশি হয়েছেন, কারণ যাদের উপরে আল্লাহ খুশি তাদের কোনো টেনশন আছে, চিন্তা আছে? কোনো চিন্তা নাই। অর্থাৎ সাহাবায়ে কেরামের উপরে আল্লাহ সন্তুষ্ট হয়েছেন কি কারণে? এটাই কারণ, কারণ সাহাবায়ে কেরাম তাদের অন্তরের মধ্যে ভয় রেখেছেন কার? জবান খুলে বলি কার? আল্লাহর ভয় রেখেছেন। অন্তরের মধ্যে তাকওয়া ছিল আল্লাহর। আল্লাহর ভয় থাকলে কি হয় দেখুন, আমরা সকলেই জানি আল্লাহ রব্বুল আলামিনের তাকওয়া অর্জন করে একজন কৃষক, একজন রাখাল, সে কত বড় দামি হয়ে গেল। সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি সফর করতেছিলেন। আমরা অনেকেই জানি লম্বা ঘটনা। শেষ পর্যন্ত সফর করতে করতে একটা মরুভূমির মধ্যে এসে সফর শেষ হয়ে যায়, পানি শেষ হয়ে যায়, খানাপিনা সব শেষ হয়ে যায়। এক পর্যায়ে ক্ষুধার্ত এবং পিপাসার্ত হয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু পানির আশায় পাগল পারা হয়ে যান। ইতিমধ্যে দেখতে পান একটা রাখাল কিছু ছাগল বকরি নিয়ে সেই মরুভূমির মধ্যে বিচরণ করছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আমিরুল মুমিনিন তখন ওই রাখালের কাছে গিয়ে বললেন, হে আমার ভাই শোনো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন সালাম দিছে, রাখাল উত্তর দিছে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে বোঝা গেল রাখাল মুসলমান, ঠিক কিনা? তিনি বুঝতে পারছেন রাখাল মুসলমান। এখন আমিরুল মুমিনিন বলেন, হে রাখাল ভাই, আমি আমার খাদ্য খাবার, আমি আমার পানি সব কিছু শেষ করে এখন মরণাপন্ন হয়েছি, সংকটময় অবস্থায় আমি পতিত হয়েছি। এই যে তোমার ছাগল বকরি দেখা যায়, একটা বকরি থেকে একটু দুধ আমাকে দাও, আমি আমার পিপাসা নিবারণ করি, তোমাকে আমি টাকা পয়সা দিব, দুধের বিনিময় দান করব।
রাখাল বলতেছে, দেখেন আমি বেচারা রাখাল, আমি দিন মজুরির কাজ করি, এই ছাগল বকরিগুলো এগুলো আমি মালিক নয়, আমি শুধু এগুলো প্রতিপালন করি, মাঠের মধ্যে চড়াই, এগুলোর মালিক আছে, আমার একজন মালিক আছে, তাকে ছাড়া এই দুধ আমি দিতে পারবো না। তখন বলছে তাহলে কাজ করো, তুমি একটা বকরি আমাকে বিক্রি করে দাও, সের বিনিময়ে তুমি টাকাও পাবা এবং আমি দুধও খেতে পারবো, তাহলে পুরো একটা বকরি তুমি আমার কাছে বিক্রি করে দাও। রাখাল বলছে, যেহেতু মালিক আমি না, অতএব এই বকরি ছাগল আমি বিক্রি করতে পারবো না। তাহলে বলেন কেন? কেন? বলছে এটা তো মালিক আছে, একজন মালিক, সেই মালিককে আমি কি বলবো? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, তিনি বললেন যেহেতু দুধ দিতে রাজি হলো না, তাহলে তাকে আরেকটু পরীক্ষা করা দরকার। তখন ওই রাখালকে আমিরুল মুমিনিন বললেন, হে রাখাল ভাই, এখানে তোমার কোনো মালিক নাই, মালিক তো বাড়িতে আছে, তুমি তোমার মালিককে গিয়ে বলবে একটা ছাগল হারিয়ে গিয়েছে অথবা একটা ছাগল বাঘে খেয়ে ফেলছে, এমন একটা কথা তুমি তাকে বুঝাবে। কারণ দুই চার পাঁচশো বকরির মধ্যে একটা হারায় গেলে মালিক কিছু বলবে না, তুমি গিয়ে বলবে তোমার ছাগলটা হারায় গেছে, এর মধ্যে আমি তোমাকে দিরহাম দিব, দিনার দিব, তুমিও টাকা পয়সার মালিক হয়ে যাবে, আমি আমার তৃষ্ণা মিটাইতে পারবো দুধ খেয়ে। তখন রাখাল বলল, ফাআইনাল্লাহ, ফাআইনাল্লাহ, হে পথিক, হে মুসাফির, তুমি বলছো যে আমি তোমার কাছে একটা ছাগল বিক্রি করব, মালিক গিয়ে বলবো হারায় গেছে, বাঘে খেয়ে ফেলছে। ফাআইনাল্লাহ, আমার মানুষের যে মানুষ রূপী যেই মালিক আছে, এই মালিক দেখলো না, এই মালিক বুঝলো না, কিন্তু আমার তো আরো একটা মালিক আছে, ওই মালিকের নাম কি? জোরে বলেন, জোরে বলেন কি? আমার একটা মালিক আছে, ওই মালিকের নাম হলো আল্লাহ। আমার আল্লাহ তো সব দেখে, অতএব আমি দুনিয়ার মালিককে ফাঁকি দিতে পারবো, আমার আল্লাহকে ফাঁকি দিতে পারবো না। ফাআইনাল্লাহ, আমার আল্লাহ কোথায় গেছে? আল্লাহ তো দেখবে, সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ তো দেখবে, অর্থাৎ দুনিয়ার মালিককে ফাঁকি দিতে পারবো, আল্লাহকে ফাঁকি দিতে পারবো না। এই ভয় অন্তরের মধ্যে, রাখালের ভয় কার? জোরে বলেন কার? রাখালের অন্তরের মধ্যে ভয়।